নমস্কার কৃষক বন্ধু, আজ আমরা তিল চাষ সম্পর্কে আলোচনা করব। তৈলবীজ ফসলগুলির মধ্যে তিল অন্যতম। সরিষার পরই তিলের স্থান। প্রধানত খাবার তেলের জন্যই তিলের চাষ করা হয়। খাবার তেল হিসাবে সর্ষের তেলের তুলনায় তিল তেল বেশি স্বাস্থ্যকর। তিল থেকে তৈরি নাড়ু, খাজা ও নানান মুখরোচক খাবারও যথেষ্ট জনপ্রিয়। পাশাপাশি প্রসাধনী শিল্পে তিল তেল ব্যবহার হচ্ছে। সব মিলিয়ে তিলের কদর বাড়ছে দিন দিন। তাই জমি ফেলে না রেখে অল্প দিনে বেশি উৎপাদন দিতে সক্ষম ও খরা সহনশীল ফসল তিল চাষ করা যেতে পারে। এতে একদিকে যেমন বাড়তি আয় হয়, তেমনি ফসলের আচ্ছাদনে মাটির রস ও জৈব কার্বন সংরক্ষিত থাকায় বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে। উষ্ণ মণ্ডলের গাছ হওয়াতে তিল খরা বেশ সহ্য করতে পারে, কিন্তু বেশি বৃষ্টিপাত ও জলমগ্ন অবস্থা মোটেই সহ্য করতে পারে না। জল নিকাশের সুবিধাযুক্ত বেলে দোআঁশ ও পলি দোআঁশ মাটি তিল চাষের জন্য সবচেয়ে ভালো। তিলের উন্নত জাতগুলি হলো তিলোত্তমা, রমা, কৃষ্ণা ও B94। 2 থেকে 3 বার আড়াআড়ি চাষ ও মই দিয়ে ঝুরঝুরে করে জমির মাটি তৈরি করা প্রয়োজন। বীজ ছিটিয়ে বোনা হলে একর প্রতি 3 কেজি, আর যদি লাইনে বোনা হয় তবে একর প্রতি 2.5 কেজি বীজের প্রয়োজন হয়। বীজ বোনার আগে প্রতি কেজি বীজের সঙ্গে 2 গ্রাম কার্বনডাজিম বা 3 গ্রাম ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক মিশিয়ে বীজ শোধন করে নিতে হবে।
নমস্কার, আমার নাম প্রতিমা ভঞ্জ, অযোধ্যানগর হাতিসুর বাড়ি আমার। সামান্য আমরা ছোট চাষি, চাষ করেছি তিল সম্বন্ধে। চাষ মানে আমরা মাটি কি করি, প্রথমে হাল করে নিই। হাল করার পর তারপরে কি করি, ওই গোমাই টোমাই খত ফত বাড়ি থাকে, ওই ছড়িয়ে দেওয়া হয়। ছড়িয়ে দিয়ে তাতে ড্রেন কাটা হয় সরু করে, যেরকম মাদা দেওয়া হয় আমাদের ড্রেন লম্বা করে ড্রেন কেটে তার মধ্যে আমাদের তিল দেওয়া হয়। মানে ওই হচ্ছে এই এক কাঠা দু কাঠার মধ্যে আমরা কি করি, 200 গ্রাম 250 গ্রাম এরকম তিল নিয়ে এসে আমরা ফেলি। মানে বীজকে আমরা প্রথমে হচ্ছে জলে 24 ঘন্টা ভিজাই, ভিজিয়ে এবারে বীজটাকে তুলে নেওয়া হয়, জল দিয়ে ছেঁকে তুলে হয়। তোলার পর থেকে জলটা একটু ঝরে গেলে কানার মধ্যে করে ছেঁকে রেখে দিই। দিয়ে তাতে হচ্ছে আমরা কি করি, জল শুকনা হয়ে গেলে বিকেলে কি সকালে ছেঁকে দিলাম, বিকেলে এসে তিলটাকে আগে মাঠে জল দিয়ে দিলাম ড্রেনেতে, দিয়ে তারপরে তিলটাকে মারলাম এই হচ্ছে দিয়ে, আর তারপরে মাটি দুই দিক থেকে একটু হালকা করে কোদাল দিয়ে টেনে একটু তিলটাকে ঢাকি দেওয়া হয়। ঢাকি দিলে তারপরে হচ্ছে ধরো এই আর লাগিয়ে দিয়ে জল দিয়ে গেলাম, তারপরে হচ্ছে আবার 3 দিন কি 4 দিন পরে আবার একটু জল দিলাম। জল দেওয়ার পর তারপরে হচ্ছে এই সপ্তাহখানি দেখা যাবে। তারপরে হচ্ছে 3-4 দিন পরে গাছ দেখি না একটা করে একটা করে বার হতে থাকে। দিয়ে একটা করে গাছ বেরোলে তারপরে আবার জল দিয়ে দিলাম, একদমই পরিষ্কার হয়ে গাছ আমাদের বেরিয়ে যায়। এইভাবে আমরা চাষবাস করি। তারপরে ওই একটু গাছ বড় হয়ে গেল, বড় হয়ে যাওয়ার পর বাড়িটাকে একটু খুশে দিলাম, দিয়ে একটু সার দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে গাছটাকে আমরা কি করি, ড্রেন টানা হয়। ড্রেন টেনে গাছটা বেশ এরকম সাইজের গাছটা হয়ে গেলে আমরা ড্রেন টেনে দিই। ড্রেন টেনে মেশিন থেকে জল দিয়ে আমরা ছিঁচে দিই। আমাদের ফাল্গুন মাসে আমরা এরকম লাগাই, লাগিয়ে হচ্ছে বীজটাকে লাগানো হয়। লাগানোর পর হচ্ছে এবারে 3 মাস হয়ে যায়, বড় হয়ে গেলে আমরা জল ছিঁচ টিচ দিয়ে দেওয়া। তারপরে 3 মাস পরে তিলটা পেকে যায়। এবারে আমরা ধরো বেশি জায়গা লাগেনি, ছোটোখাটো জায়গা লাগানো হয়। জল অভাবে আমরা কি করি, সেই এক কাঠার মধ্যে আমাদের তিলটা পাই 25-26 কিলোর মতন এরকম তিলটা পাওয়া যায়।
সারিতে বীজ বোনাই বাঞ্ছনীয়, কেননা এতে পরবর্তী পর্যায়ে পরিচর্যা খরচ অনেক কম হয়। সারিতে বুনলে দুই সারির মধ্যে 30 সেন্টিমিটার দূরত্ব থাকতে হবে। ছিটিয়ে বোনাও চলে, সেক্ষেত্রে বীজ ছেটানোর পর মই দিয়ে ভালোভাবে বীজ মাটি চাপা দিতে হবে, কেননা মাটি চাপা দেওয়া ঠিকমতো না হলে অঙ্কুরোদ্গম হবে না। একর প্রতি 12 কেজি হারে NPK সার প্রয়োগ করতে হবে। সেচযুক্ত জমিতে মূল সার হিসাবে একর প্রতি 12 কেজি নাইট্রোজেন, 12 কেজি ফসফরাস ও 6 কেজি পটাশ সার ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। পরে ফুল বেরোতে শুরু করলে চাপান সার দিয়ে একর প্রতি 12 কেজি নাইট্রোজেন ও 6 কেজি পটাশ প্রয়োগ করতে হবে। একর প্রতি 2.5 কেজি বোরন অনুখাদ্য প্রয়োগে বাড়তি সুফল পাওয়া যায়। 30 দিনের মাথায় 1% হারে 18:18:18 স্প্রে করলে ফসল পায় পরিপূরক পুষ্টি। ভালো পরিচর্যা করলে একর প্রতি 4.5 থেকে 5.5 কুইন্টাল ফলন পাওয়া যায়।